আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী কে হবেন তা স্পষ্ট করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের সঙ্গে আলাপকালে তিনি এই বিষয়টি স্পষ্ট করেন। বিএনপির মহাসচিব বলেন, আগামী নির্বাচনে দেশের জনগণের রায় নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী পদ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তিনি বলেন, আমাদের দলীয় চেয়ারপারসন বেগম খালেদাজিয়া যদি সুস্থ এবং কাজ করার উপযোগী থাকেন তাহলে তিনি হবেন প্রধানমন্ত্রী। তার অনুপস্থিতিতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হবেন। এ ব্যাপারে কোনো দ্বিমত বা দ্বিধাদ্বন্দ্ব নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন এবং নিরাপত্তা ঝুঁকি আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নিরাপত্তার ঝুঁকি দেখি না, তবে তার নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দলীয় দাবি। তাছাড়া তার বিভিন্ন বিষয়গুলো তো আমাদের দেখতে হবে পার্টি হিসেবে। এখানে তার আবাসনের বিষয়টিও রয়েছে, কারণ তার তো কোনো বাড়ি নেই এখানে। চেয়ারম্যান অব এ পার্টি, তার একটা বাড়ি দরকার হচ্ছে। অ্যাট the same time তার অফিস ঠিক করা দরকার, তার জন্য গাড়ি ঠিক করা হচ্ছে, কিছু সময় লাগছে। মোটামুটিভাবে তো তৈরি হয়ে আছে সব, খুব শিগগিরই আসছেন।